আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতির বিষয়ে সফররত কমনওয়েলথ মহাসচিবকে অবহিত করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ নির্বাচন ভবনে সিইসির সঙ্গে কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বচওয়েকারের বৈঠকে নির্বাচন কমিশনের প্রস্তুতি অগ্রগতি, বিদেশে ভোট প্রদান, রেফারেন্ডাম সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে বলে জানান ইসি সচিব আক্তার আহমেদ। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে ইসি সচিব বলেন, কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশের নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে সিইসির কাছে জানতে চেয়েছেন। এ সময় জানানো হয় যে ভোটের জন্য প্রয়োজনীয় সব নির্বাচন সামগ্রী প্রস্তুত করা হচ্ছে। বিদেশে বসবাসকারী ভোটারদের জন্য আউট অফ কান্ট্রি ভোটিং এর প্রক্রিয়াও চলছে। তিপ্পান্ন বছরের ইতিহাসে প্রথম প্রবাসীদের এই অন্তর্ভুক্তি হচ্ছে, এটি জেনে মহাসচিব সন্তোষ প্রকাশ করেন। তিনি আশা প্রকাশ করেন যে এটি সফলভাবে সম্পন্ন হবে।
উনি যেটা মন্তব্য করেছেন যে trust in election system is very important, এটার জন্য প্রচার প্রচারণাটা খুব জরুরি। এখানে আমরা বলেছি যে হ্যাঁ, আমাদের দিক থেকে প্রচার প্রচারণা আছে এবং রাজনৈতিক দলগুলো এ ব্যাপারেও আমাদের সহযোগিতা করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেটা করলে একটা আশাবহ এবং আশাব্যঞ্জক আমরা ফলাফল পাবো। ভোটারদের ব্যাপারে বলেছেন যে ট্রান্সপারেন্ট এবং অবজারভার, প্রবাসী অবজারভার যারা আছেন বিদেশ থেকে আসবেন, তাদের ক্ষেত্রেও আমরা বলেছি যে আমরা স্বাগত জানাচ্ছি এবং আসবেন, এবং আমরা আশা করি যে আমাদের এবারের যে free fair credible participatory election যেটা হচ্ছে সেটা সম্পর্কে আমরা একটা ভালো রেজাল্ট পাবো।